দেখেছো বাচ্চা ওকে ঘুম পাড়াচ্ছ? আর ভাল লাগতেছে না, বসে কতক্ষণ থাকবো? এটা কি করো তোমরা? হ্যাঁ, কোথায় যাবে? আস্তে আস্তে দেখো, যায় না রান্না করে যায়। বন্ধুরা ডেকিতে ডান বা চাল ডাল দেখেছো? কেন খাওয়াই ব্যস্ত? তুমিও খাবে? হ্যাঁ, নিং কেন যাইতেছো না? আমি বুঝলাম না। এই নাম ও ধরতে পারে না, বুঝ। তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর মানহা চলে আসো। জুস, তিনজনের জুস না ভিজায় না, বোকা মেয়ে ভিজায়। সুন্দর বলতেছে চলো যাই, চলো যাই। আসছিলাম একটা ভাবির বাসায়, তো এইখানে কি করে দেখো কি করতেছে। তোমার ভাল লাগে মানে যাওয়ার কথা শুনলেই না। দেখেছো?
এডিরে আবার একটু একটু নিয়ে আবার ভয়েস দেবেন কেন?
এটিতে কাটিং করা লাগে, এটিতে ঝামেলা আছে। কি করছো বাচ্চারা? খেলা করছো? বাচ্চা ওকে ঘুম পাড়াচ্ছ? আল্লাহ, ঘুমাইয়া দেখো। হ্যাঁ, তুমি কি করতেছো? দাঁত সব দেখা যাইতেছে, লেখা নাই? চল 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 লেখাপড়া করো। আল্লাহ দেখো কত সুন্দর করে বাবুকে ভালোবাসতেছে মানহা, দেখেছো? আল্লাহ ঘুমায় গেছে গা, মানহা ঘুমায় গেছে। যাও যাও যাও, না তুমি চলে যাও। আল্লাহ দেখেছো, দেখেছো আমার বাবাটা কি করে তোমরা? হ্যাঁ, ডালি টিভি ও উঠাই না যায়, ও কোলে নিতে পারো? পড়ে যাবে আম্মু, পড়ে যাবে, আল্লাহ পড়ে যাবে বাবা, দেখেছো পড়ে যাবে তো। কোথায় যাবে? ও টিভি ছাড়ো না, টিভি দেখবে না কেউ। কোথায় যাবে? পানি খাবে? ও একটু পানি খাবে, পানি খাবে। আস্তে আস্তে দেখো, যায় না রান্না করে যায়। দেখেছো এই যে ঢেকি, ঢেকি দেখেছো বন্ধুরা? ঢেকিতে ডান বানতেছে। এ ঢেকি দেখেছো বন্ধুরা? ঢেকি। এই যে আগে তোমরা কে কে ঢেকি দেখেছো? দেখেছো? দেখো আবার রান্না বান্না করেছে। এগুলি কি? চাল ডাল দেখেছো কত কিছু। আবার দেখেছো এই যে টেবিল চেয়ার, ছোট ছোট অনেক খেলনা।
চিংড়ি। হ্যাঁ, তুমি খাচ্ছ, তুমি বাসায় যাবো না মানহা? মানহা বাসায় যাবে না, এখানেই থাকবে। ওই যে বকা দিব, দেখো দাদু আগুন হয়ে রয়েছে তোমার জন্য। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। কেন খাওয়াই ব্যস্ত? তুমিও খাবে? কি খাচ্ছ? আচ্ছা বসো, দুজনে বসো, একটু দেখি তোমরা কি খাচ্ছ। এই যে দেখছো লক্ষ্মী মেয়ে তো পুরা বসতে বলছে বসে পড়ছে, দেখেছো মানহা? দেখছো ও যা বুঝে, তুমি তার এক কোনাও বুঝো না।
টিভি দেখবা, টিভি দেখবা।
টিভি দেখবে? হ্যাঁ নিমকি বাবা চলো আমরা চলে যাই, চলো মানা চলো জায়গা। কেন যাইতে যাইতেছো না আমি বুঝলাম না। এবার এসে এইখানেই থাকার চিন্তা ভাবনা। মানহা চলো চলো মা। এই যে মঞ্জুলি, ওর নাম
মঞ্জুলি। চলো বাস্কেটবল খেলতে যাই।
এই জাটা সুন্দর হয়েছে, রটা সুন্দর হয়নি।
এই যে বাস্কেটবল।
রটা এদিকে একটু কালের মতো হয়ে গেছে। তুমি তাড়াহুড়ো করতে আসো না, কোনো লাভ।
এই যে, এটা কি দাঁড়াও।
ওরা করো মানে কি যাবা না? এভাবে খেলে কে শিখাইছে এভাবে বাস্কেটবল খেলা?
চলো চলো, তুমি ওই দৌড়ে যাও, ধরো ধরো, এই ধরো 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 না,
ও ধরতে পারে না, ও বুঝে না।
এইভাবে ধরবা, এটা লাফ দিবা। আরে ধরো, লাভ। বাই।
বলো হাই বলে দাও।
উঠবা
এই যে এটা কি হয় আম্মু? একটা বেবি না?
না, ওই
এগুলো কি রাখছে?
না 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 না, পরে খেয়ো না।
বেবিটাকে ই দিচ্ছে।
এটা ধরো।
এটা কি করলা? চেয়ার্স করলা? ও তাই,
বাদামের লগে তিনজনের জুস,
তিনজনের জুস। ও এইটা হলো অ্যাপেল, আর এটা কি বড়ই?
না
এটা বড়ই, এটা মনে হয় বড়ই।
না, এটা ডিম ডিম।
ও এটা ডিম। ও এটা ডিম।
হ্যাঁ,
আম্মু এটা কি? তুমি কি খাচ্ছ?
অ্যাপেল।
অ্যাপেল খাচ্ছ?
ও, এটা তো বলেছি
না না, এই ধরে না মানা,
কি
ভিজায় না, ভিজায় না, বোকা মেয়ে ভিজায়।
নাও, বললো না,
হ্যাঁ
বললো না দিদি। হুম,
ফেলে দাও নোংরা।
ঠিক আছে।
কি হইছে? হ্যাঁ,
কি করলা তুমি? তুমি কি করলা? কোথায় যাচ্ছ? চলো বাবা আমরা যাই। এই যে বাবা
আমার পিছনে যান না তো। এটা আমি।
চলো, এই যে মানহা এখানে আসো।
যাও, তুমি যাও।
দেখেছো বন্ধুরা, দেখেছো বন্ধুরা, আসছে আর যাওয়ার নাম নিতেছে না। কি করব বুঝতেছি না, কতক্ষণ ধরে বলতেছে চলো যাই চলো যাই। আসছিলাম একটা ভাবির বাসায়, তো এইখানে হলো এক ভাবির বাসায় আসছিলাম। এখানে আসার ওনার হলো এক ছেলে এক মেয়ে। তো এগুলো বাচ্চাদেরকে দেখে আর বাসায় যাওয়ার নাম নিতেছে না। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, কিন্তু আর যাওয়ার নাম নিতেছে না। কি করব বুঝতে পারতেছি না। দেখি মানহা চলে আসো। কতক্ষণ থাকা যায় বলেন একজনের বাসায়? আর ও দাদু তো ওদিকে মনে হয় রাগ করে বসে আছে। যাই হোক এখন চলে যাব, অনেকক্ষণ হয়েছে। এই যে বাচ্চারা চলে এসেছে, তো চলো। এই যে মানহা
এই যে কাচের জিনিস না?
বারবার চলে যাইতেছে, বারবার চলে আসতেছে, কি যে করবো বুঝতেছি না। আর তোমরা বেশি বেশি করে আমাদেরকে সাবস্ক্রাইব করে দিবে, আর কমেন্টে জানাবে কেমন লাগে আমাদের vlog video. ভালো লাগলেও জানাবে, খারাপটা হলেও বলবে। প্লিজ তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে তো ভালো লাগে না, এইটাই হলো কথা। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর মানহা চলে আসো। দেখছো মানহার কোনো খবর নাই। কেন এমন করতেছো? পানি ধরতেছো কেন? পানি ধরে না, এমনি ঝাড়লেই হয়ে যায়। আসো এখানে নিয়ে এসো, ওকে তুমি কোলে নিতে পারো? দেখেছো বাচ্চাটাকে পেয়ে আস্তে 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 বাচ্চাটাকে পেয়ে দেখো কি করতেছে।
আরে
তোমার ভাল লাগে বাবু? সত্যি পড়ে যাবে, আরে পড়ে যাবে।
না, ওঠা ওঠা, উঠতে পারো না।
ও ব্যথা পাইতেছে, ও মনে হয় ওর বসবে না, আম্মু কাছে যাবে। আম্মু কাছে যাবে?
এই যে খেলবা আমার লগে, এই যে গাড়ি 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 গাড়ি।
চলো আসো মানহা, এদিকে আসো। কেন দেখেছো বন্ধুরা, মানে যাওয়ার কথা শুনলেই না।
যাও যাও যাও।
কেন যাও যাও বলো? ওই দেখো ফাঁকে থেকে ঢুকে বলতেছে যাও যাও, এটা কোনো সম্ভব? হ্যাঁ যাও যাও, আর যাওয়ার কথা শুনলেই বলে না। এটা কি অবস্থা? আচ্ছা যাই হোক, তোমরা ভালো থেকো। কি বলবো ওদেরকে, দেখি কি করে, কত দূর করে, দেখি যায় নাকি। ভাল লাগতেছে না, বসে কতক্ষণ থাকবো।